Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। আমাদের গ্রামে ধর্মরাজ মন্দির পুজো খুব ভালো হয়, ভক্তাও হয় অনেক, ভিড় হয় খুব। প্রতি বছর এখানেই পরব দেখা হয়। তবে এই বছর আমরা আমার মাসি শাশুড়ির বাড়ি পাড়াতে ভক্তা পরব দেখতে চলে গেলাম। সঙ্গে ঝাপড়ার জৈন মন্দির দেখা হবে। আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদের সাথে সব শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভক্তা সমেত মানুষের সমাগম, এত ভিড়, প্রচুর, এত লোকের জনসংখ্যা। পাড়ার এই মন্দির, ধর্মরাজ মন্দির নাকি অনেক পুরনো, প্রায় 500 বছরের থেকেও বেশি পুরনো। শুনেছি এখানে নাকি অনেক ইতিহাস লুকিয়ে আছে। আমরা মন্দির দর্শন করে পর চলে গেলাম মেলা ঘুরু ঘুরু করতে।
I told you I'm not here to mess around, and you've been acting too mysterious. You didn't think I'd Go, but do you know? You never took me seriously. You don't have the time for me. I don't have the time to please you.
মেলাতে অনেকখানি মজা করলাম সবাই মিলে। ওখান থেকে কিছুটা দূরে আনাড়া ঝাপড়ার মাঝ বরাবর রাস্তার ঠিক পাশে এই মন্দির ঝাপড়ার জৈন মন্দির নামে পরিচিত। এখানে না এলে তো আমি কিছুই বুঝতে পারতাম না, এত সুন্দর একটা জায়গা। মন্দির ঢুকতে ঢুকতে পাখির কলরব আওয়াজ এত সুন্দর লাগছে, পরিবেশটা খুব আলাদা। মন্দিরের ভিতরে সামনে রয়েছে বুদ্ধদেবের সুন্দর একটি মূর্তি। মন্দিরের ভেতরে মূর্তিটিকে ঘিরে ছোট ছোট অনেকগুলি প্রায় 89টি বৌদ্ধ মূর্তি পাশাপাশিভাবে সাজানো রয়েছে। পুজো অর্চনার জন্য মন্দিরের পূজারী সময় মতো এসে পুজো করে যান। এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, না দেখলে পুরো মিস। মন্দিরের কারুকার্য অসাধারণ। আমাদের পুরুলিয়ায় যে এত সুন্দর সুন্দর মন্দির আছে তা এখানে না এলে আমি বুঝতেই পারতাম না। বিশেষ করে এখানে খুব নীরবতা, স্নিগ্ধ একটা সুন্দর পরিবেশ, আমার খুব ভালো লেগেছে। আমার রিকোয়েস্ট, আপনারা একবার হলেও এখানে বেরিয়ে আসবেন।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you Me chasing waterfall. Oh, you got me chasing waterfall. All of the times I've been there, times I came through.
আসে আসে আমার
I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard.
উপর দিকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও।
Won't you let me love you, babe? Used to be optimistic, these days I just don't know. Picket fence in the valley, I hope that's losing its hold. You know the other girls will love you like I do. Can't afford to give up on you. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall.
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। পরের ভিডিও পেতে আমার সাথে থাকুন, পাশে থাকুন। টাটা।